সেই কাটাখালি কবুতর হাটে সুন্দর একটা বাঁশের খোপ নিয়ে এসেছে এবং কবুতর আছে, সাথে একজোড়া সাদা হোয়াইট ঘুঘু পাখিও দেখতে পাচ্ছেন। ঘুঘু পাখির দাম চাওয়া হচ্ছে চারশো টাকা, চাওয়া দাম, তবে কিছুটা কম হবে। আর সকাল সকাল আসলে তো অবশ্যই সুন্দর সুন্দর কবুতর এবং পাখি পেয়ে যাবেন রাজশাহী কাটাখালি কবুতর হাটে। অনেকগুলো কবুতর আছে ভাই, এক এক জোড়া কবুতর দেখানো যাবে? এক জোড়া দেখান তো, এই খোপেরটা দেখি। দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে এক জোড়া কবুতর আমি দেখতে চাচ্ছি, দেখাক। জোড়া আছে তো, তাই না ভাই? ও জোড়া আছে। হ্যাঁ, ওটা বের করো ভাই। এই জোড়াটার দাম কত চাওয়া হচ্ছে? একসাথে নিও ভাই।
জোড়া জোড়া ভাই পাঁচশো।
হ্যাঁ, জোড়াটা জোড়া পাঁচশো টাকা। গিরিবাস মাদি কোনটা? এই যে এই পাশেরটা, এটা মাদি আর ওটা নর। সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো রাজশাহীর গিরিবাস কবুতর। আর এই খোপে দেখি কি কবুতর আছে, এখানেও এক জোড়া ওই সাদা কবুতর। সবগুলাই নিয়ে এসেছো নাকি ভাই? সবগুলা কবুতরই নিয়ে এসেছো?
না ভাই, এই যে এটি আছে।
আরো আছে দেখা যাচ্ছে, আরো সুন্দর সুন্দর মাদি কবুতর নাকি? মাদি, ওটা নর।
এটি নর।
জোড়া কত ভাই? চারশো না পাঁচশো? পাঁচশো। মজবুত একটা বাঁশের খোপ। আরো দেখি কি কবুতর আছে, এই খাবে নাই। কয় জোড়া আনছো ভাই?
ভাই ভিডিও করে কেন?
দেখতে পাচ্ছেন, দেখানোর ট্রাই করলাম। খোপের দাম কত চাওয়া হচ্ছে ভাই?
ভাই খুপের দাম বারোশো টাকা।
বারোশো টাকা। আর এগুলো কি আপনার কবুতর? নর মাদি কয়টা আছে এখানে?
এখানে তিনটা নর, দুটো মাদি।
তিনটা নর, দুইটা মাদি। এই নরটার দাম কত চাওয়া হচ্ছে? এই যে বড়টা নর কবুতর, ভিডিও করছি ভাই।
হ্যালো ভাই,
নরটার দাম কত চাওয়া হচ্ছে ভাই?
ভাই ওই নর বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, তাহলে তার দাম বলেও লাভ নাই।
সাদা তিনটা বাদে মুখে নেওয়ার একটা
এগুলো বিক্রি হয়ে গেছে, শুধু এই দুইটা আছে।
তিনশো টাকা দাম। কবে তো দেওয়া লাগবে না।
বুধবারে রাত্রিটাই এম এস এম এস না হোটেল খুঁজে পাচ্ছে না এতদিন পর। আবার চলে আসলাম, কোথাও খালি নেই।
হ্যালো।
হ্যাঁ, দেখবো। সেখানে।